দামটা একটু বলবেন, কত দিয়ে নিলেন এই জোড়া?
দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এই জোড়া। এই জোড়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিলেন কি লালন পালনের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো
বাড়িতে আরো আছে? আরো আছে না? তাহলে মহিষ পালনের অভিজ্ঞতা আছে আপনার।
আছে আছে।
কতদিন পুষবেন?
ছয় মাস।
ছ মাস পরে বিক্রি হবে। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছেন এই জোড়া। আর ইয়া বাচ্চা, গায়ে মাংস আছে না দুষ নদুষ? সুন্দর। মহিষ লালন পালনের অভিজ্ঞতা আছে এই বড় ভাইজানের। তো আপনার বাড়িতে কি ঘাস আছে? ঘাসের জমি আছে না? ঘাসের জমি আছে এবং নিজের নিজের খ্যার খ্যার আছে।
হ্যাঁ, নিজে নিজে আমরা গরুটাকে মহিষটাকে করি ক্ষেতটা কাটে নি, কাটে নিয়ে গোড়ার প্রতি কইল মইল দিয়ে ওনাদের লাগাই দেবো, ওরা ওখান দেখে দেবো।
তা একটা মহিষের পেছনে প্রতিদিন কিরকম খরচ হয় আপনার?
একশো টাকা খরচ করবে।
একশো একশো টাকার মতন খরচ হবে প্রতিদিন, মাসে তিন হাজার টাকা।
হ্যাঁ।
তো জানছিলাম আমরা মহিষ লালন পালনের বিষয়ে জানছিলাম যে ওনার অভিজ্ঞতা আছে, উনি মহিষ লালন পালন করেন, বাড়িতে ওনার আরো মহিষ আছে, প্রতিদিন গড়ে একশো টাকার মতন খরচ হবে। কোথায় নিয়ে যাবেন এটা?
পীরগঞ্জে।
পীরগঞ্জ। আরো আছে মহিষ বাড়িতে?
না না না, এই পীরগঞ্জ।
এই প্রথম কিনলেন, লালন পালন করবেন। এই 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 জোড়া কত দিয়ে নিলেন বললেন?
দুই লাখ বিশ দশ,
দামটা একটু বলবেন ক্লিয়ার করে।
দুই লাখ দশ।
দুই লাখ দশ, দুই লক্ষ দশ হাজার লালন পালনের জন্য নিয়েছেন, পীরগঞ্জ নিয়ে যাবেন।
হুম।
আমার বন্ধু হয়, উনি নিল।
কত দিয়ে বিক্রি করলেন?
উনি বললো আমাকে পঁচিশ চাই চাইলাম আর কি, দাম বলছে দুই হাজার, মানে চব্বিশ চব্বিশ হাজার বলছে উনি।
এক পঁচিশ। আচ্ছা, এক এক লক্ষ চব্বিশ হাজার আপনি নিলেন, কি করবেন লালন পালন?
হ্যাঁ,
হ্যাঁ, লালন পালন।
লালন পালন।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা এইটা গাভী।
ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মোর গাড়ি ফুল।
এই গাড়ি ঘুরতে ঘুরলে না আমার না আমার গাড়ি না।
এক এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার এই যে এই জোড়া এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে। এক লক্ষ ছাব্বিশ হাজার।
একটু ভুল হলো, সেটা হলো যে এক লক্ষ ছাব্বিশ হাজার না, এটা আসলে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে নিয়েছেন। এই যে এই ভাইজান নিয়েছেন। কি লালন পালন করবেন ভাইজান? হ্যাঁ, আরো আছে বাড়িতে মহিষ?
বাড়িতে মহিষ নাই, আজকে ছয়টা নিলাম।
ছয়টা একবারে? আচ্ছা, এইটা নিলেন দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এমনি দুই লক্ষ ছাব্বিশ।
আ- আরো আছে?
হ্যাঁ, ওই দুটো নিচ্ছি দুই লক্ষ ছেষট্টি।
দুই লক্ষ ছেষট্টি।
ছেষট্টি।
জি,
আর এই দুটো নিলাম দুই লক্ষ আটচল্লিশ।
দুই লক্ষ আটচল্লিশ। এই যে এই একটা শুয়ে আছে, এই একটা, আর পিছনে ওই জোড়ায় তো বেশ নাদুস নদুস, দুই লক্ষ ছেষট্টি হাজার, দুই লক্ষ ছেষট্টি হাজারের এই একটা আর এই একটা।
ওগুলি।
এগুলি লালন পালনের জন্য নিয়েছেন। দামটা বলবেন কত বললো? দুইশো, দুই লক্ষ, এক লাখ টাকা করে একটা।
দুইশো। হ্যাঁ, এক লাখ টাকা।
কি করবেন?
খুঁজবো।
কোথায় বাড়ি?
বাড়ি আমার বালিয়াডাঙ্গি।
আরো আছে মহিষ বাড়িতে?
মহিষ আছে এক জোড়া, ওগুলা বড় আছে, ওগুলা দিয়ে।
মানে আরো আ- আগে থেকে লালন পালন করেন।
হ্যাঁ
তাই যে দুই লক্ষ টাকা দিয়ে নিয়েছেন আজকে কাহারোল মহিষের হাট থেকে এই জোড়া। আপনাকে বাড়িতে গা- মানে খ্যার, নিজের খ্যার?
হ্যাঁ, আমার বাড়িতে নিজের ক্ষেত, আমি সব নিজেই পরিশ্রম করি, নিজেই আমার ফার্মের মতো আছে।
আচ্ছা আচ্ছা, ঘা- ঘাস
দুই জোড়া গরু আছে, দুই জোড়া মহিষ এখন হইলো দুই জোড়া।
আপনাকে জমিতে ঘাসও আছে?
আমার জমিতে ঘাস নাই, ওই এমনি খের খিলাই আর ওই যে সবজি ওইগুলা খিলাই, ওই ভুসি খিলাই, ফিট খিলাই, এগুলা দিয়ে খুঁটি খিলাই।
তো কিরকম খরচ হয় প্রতি মানে একটা মহিষের পিছনে পার ডে আন্দাজ?
একটা মহিষের পিছনে এক বছরে মোটামুটি বিশ হাজার খরচ হইব।
এক বছরে বিশ হাজার খরচ হবে একটা মহিষের পিছনে।
বিশ বিশ হাজার খরচ, হ্যাঁ, একটা পিছন মহিষের
মানে এক জোড়ার পিছনে তাহলে আমরা ধরতে পারি যে চল্লিশ হাজার টাকা খরচ।
চল্লিশ হাজার।
আপনি এক বছর এক বছর পালবেন, এক বছর পরে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
তা আ- আপনি আন্দাজ করছেন যে এক বছর পরে কিরকম টাকা বিক্রি হবে?
তিন লাখ হইতে পারে, তিন লাখ বিশও হইতে পারে আশেপাশে আশা করছি।
মানে তিন লাখের আশেপাশে থাকবে, মানে কিছু লাভ হবে।
হ্যাঁ, আশা করছি আর কি যে এক লক্ষ টাকা লাভ হইবে।
তো আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে যে এই মহিষ জোড়া উনি নিয়েছেন, ওনার বাড়িতে খেয়ার আছে, পরিশ্রম নিজে করেন, লালন পালন করেন। আমাদের কৃষি হলো মূল পেশা, আমাদের আদি আদি পেশা হলো বাংলাদেশের মানুষের এই কৃষি।
হ্যাঁ, কৃষি।
তার একটা প্রধান উপকরণ বলবো গরু, মহিষ, ছাগল লালন পালন। এটা আমাদেরকে করতেই হয়, লাভ হোক আর লোকসান হোক আমরা এটা ছাড়তে পারি না।
হ্যাঁ, ছাড়তে পারে না। হ্যাঁ,
এটা বাংলার কৃষক কোনোদিনই ছাড়তে পারবে না।
পারবে না।
লাভ হোক আর লোকসান হোক লালন পালন চলতে থাকবে। তো উত্তরের জেলাগুলোতে এ আগের দিনের চাইতে এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে মহিষ লালন পালন।
হ্যাঁ হ্যাঁ, এক সময় মহিষ তো আমার দিকে ছিলই না, ছিলই না।
একসময় তো হতোই না, নাকি বলেন? ছিলই না। এখন এই উত্তরের জেলাগুলোতে বলছিলাম যে মহিষ লালন পালন এই সবে শুরু হচ্ছে বলতে পারি আমরা। তো মহিষের মাংস ইতিমধ্যেই অনেকটা গরুর মাংসের চাইতে জনপ্রিয়, দামও একটু বেশি, মহিষ লালন পালন হচ্ছে।
বেশ
আশা করি আমরা যে আগামীতে আরো মহিষের লালন পালন বৃদ্ধি পাবে।
বেশি বৃদ্ধি করবো।
দুইশো দুইশো সত্তর। এই যে এই জোড়া কি বলদ না আরিয়া বাবা? ইয়া বকনা নাকি?
আরিয়া আরিয়া।
হ্যাঁ আরিয়া। কোথায় নিয়ে যাবে বাবা?
হরিপুর।
হরিপুর। লালন পালন হবে?
জি।
আরো আছে বাড়িতে?
বাড়িতে নাই, ছিল বেঁচে দিছি।
ও মহিষ পালন লালন পালনের অভিজ্ঞতা আছে? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু নাদুস নুদুস লালন পালনের জন্য এই জোড়াও নিয়েছেন। এই যে আরিয়া,
ঠান্ডা লাগছে, একটা মিষ্টি ধুয়ে আর ধুবো না তো।
আরিয়া বাচ্চা হরিপুর যাবে। বাবু কত বললা দাম জানি? দুই লক্ষ সত্তর হাজার। দাম অনেক বেশি রে বাবা। এক লাখ সত্তর না দুই লাখ সত্তর?
দামে বলতে পারে না।
এই জোড়া কত ভাইজান?
এই জোড়া হলো ভাই তিনশো পাঁচ।
তিনশো পাঁচ, তিন লক্ষ পাঁচ হাজার।
আরে একটু কড়া করো।
বলদ
বলো বলো।
তিনশো পাঁচ মানে তিন লক্ষ পাঁচ হাজার টাকা এই জোড়া,
আর মুই হলো ছটা এ মাপে কিনো, আর ছটা কিনা হয়েছে মুই।
তিন লক্ষ পাঁচ।
ভাইকে সে তুই নামতি গাই তো
কয়টা কয় জোড়া কিনলেন আজকে?
ওই ভাইকে থুয়ে দে, তুই আয় নামতি গাই।
আটটা কিনছেন, নিয়ে যাবেন ওই রাজশাহী সিটি হাট। আবার আগামী হাটে দেখা হবে। কত দিয়ে বেচালেন?
পঁচিশ, এক লাখ পঁচিশ বেছে না।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ। এই জোড়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই জোড়া বিক্রি হলো।